হ্যালো দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি জাতীয় বৃক্ষ মেলা 2025 ঢাকা চীনমৈত্রী সম্মেলনের পশ্চিম পাশে এই জাতীয় বৃক্ষ মেলাটি হচ্ছে। এক মাস ব্যাপী এই বৃক্ষ মেলাটি থাকবে। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওটি দেখার জন্য। আমি বাংলাদেশ টিভি বিডি চ্যানেল থেকে আমি রাশিদুল হক রনি। সবাই সাথেই থাকুন প্লিজ। আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নামটা কি?
আমার নাম মোশাররত বিনতে মনির।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি আগারগাঁও থেকে।
আগ্রা থেকে। এখানে কি গাছ নিতে আসছেন না দেখতে আসছেন?
হ্যাঁ, নিতে দেখতে আসছি।
এখন এখন পর্যন্ত কি কিনেছেন?
হ্যাঁ, না কিনবো।
কিনবেন আপনি। আচ্ছা, কেমন লাগছে এখানে ঘুরে আপনার?
জি, এখানে ঘুরে অনেক ভালোই লাগছে। এখানে মানে বৃক্ষ মেলাটা খুবই বড়। এখানে অনেক প্রজাতির গাছ আছে। আসলে যেই গাছগুলো আমরা সচরাচর দেখি না বা চিনি না, সেই গাছগুলো এখানে ঘুরলে চেনা যায়। আর বৃক্ষ মেলাটা খুবই সুন্দর, যেমন সুন্দর তেমন বড়। তারপর অসাধারণ গাছগুলো আছে। আসলে এখানে আসলে মানুষ বুঝতে পারে যে আমাদের যে প্রজাতির গাছগুলো হারিয়ে গেছে ওগুলো এখান থেকে আমরা আবার সংগ্রহ করে পরিবেশে ফিরিয়ে আনতে পারি। তারপর এখানে মানে উদ্ভিদের সাথে যে আমাদের অনেক গভীর সম্পর্ক, সেটা আমরা এই ইসে আসলেই বুঝতে পারি যে আসলে আমরা অনেক দূরে রয়েছি। আমাদের এই মানে এই নতুন প্রজাতির যে বিভিন্ন ধরনের গাছপালা আছে এগুলো সংগ্রহ করে আমাদের বাড়িকে, তারপর আমাদের পরিবেশকে সুন্দর করা উচিত।
পরিবেশ সুন্দর করার জন্য আমাদের লাগানো উচিত অবশ্যই।
হ্যাঁ, এবং অক্সিজেনের জন্য তো এটা অপরিহার্য।
জি জি।
জি।
আর এখানে নতুন কোনো গাছ আপনি দেখতে পেয়েছেন যেগুলো আগে দেখেননি এরকম?
হ্যাঁ, এখানে নতুন অনেক ফুল গাছ, ফল গাছ দেখছি যেগুলো আমি চিনতামও না, সেগুলো ওই তাদের কাছে জিজ্ঞাসা করে জানলাম এগুলোর মানে কোনটা কি ফল, কোনটার নাম কি, সেটা এখান থেকে জানতে পারছি।
আচ্ছা, আপনি কি প্রাইস জানতে চেয়েছেন কারো কাছে, মানে প্রাইস কেমন?
হ্যাঁ, প্রাইসটা ওইভাবে জানা হয়নি, কারণ যেই গাছগুলো দেখছি ওগুলোর প্রাইস জিজ্ঞাসা করা হয় নাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।
এই আপু অনেক সুন্দর কিছু কথা বলেছেন। গাছ আমাদের জীবন বাঁচাতে সাহায্য করে, অক্সিজেন দিয়ে থাকে, তাছাড়া পরিবেশের ভারসাম্য রক্ষা করতেও গাছ অনেকটা সাহায্য করে। তাছাড়া আমাদেরকে অনেক ফল ফুল দিয়ে সাহায্য করে থাকে এই গাছ। চলুন দর্শকরা, এই আপুর মতো আরো অনেক দর্শনার্থী যারা আছে তাদের সাথে কথা বলবো। এখানে যারা নার্সারি দিয়েছেন তাদের প্রতিনিধির সাথে কথা বলবো এবং এইখানে যে ফল ফুল গাছ রয়েছে এগুলোর দামগুলো আমরা জেনে নিব। সাথেই থাকুন বন্ধুরা। দর্শক বন্ধুরা, আমি একটি নার্সারির সামনে আছি, যেটি হচ্ছে মহানন্দা নার্সারি। এখানে অনেক বড় বড় কিছু আমের গাছ দেখতে পাচ্ছি। প্রতিটা আম গাছের মূল্য 10 থেকে 15 হাজার টাকা। এখানকার এক ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো। ভাইয়া একটু জানাবেন যে এটা কি গাছ, এই সামনে যেটা দেখতেছি এই আম গাছ?
ওইটা হচ্ছে আপনার চিয়াংমাই।
চিয়াংমাই।
জি,
আচ্ছা, চিয়াংমাইয়ের দাম মানে মূল্য কত এই গাছটা?
ওটার মূল্য পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
জি,
আর সামনে যে গাছটা দেখতেছি এটা
কোনটা? এটা হচ্ছে আপনার এই কিনাক চাকাপাত।
কিনার চাকাপাত।
জি,
হ্যাঁ, এটার প্রাইস কেমন আর কি এই গাছটা?
এটা ১০,৫০০ টাকা পড়বে।
আচ্ছা, এখানে কি কি গাছ আছে কয়েকটা নাম বলেন।
আছে বিভিন্ন জাতের গাছে, যেরম কিউজাই, মহাচনক, থ্রিটেস, বারিফোর, পালমার, ডকমাই, হাড়িভাঙ্গা, ম্যাট্টাস, তোতাপুরি, ল্যাংড়া, গোপালভোগ, সুবর্ণরেখা, ফলদি, মনভোগ, কিঞ্চিকাপাত, ব্রুনাই কিং, কাটিমন, সূর্যডিম, ব্ল্যাকস্টোন, আরো বিভিন্ন জাতের গাছই আছে আমাদের কাছে।
ও আচ্ছা, আপনার সবগুলাই প্রতিটা গাছের কেমন দাম, মানে কত থেকে সর্বনিম্ন
আপনার ৩,০০০ আছে, ৪,০০০ আছে, ৫,০০০ আছে।
সর্বোচ্চ
আপনার একদম নিম্ন দাম আছে ৪,০০০ টাকা, ৫,০০০ টাকা এরকম। জি,
সর্বোচ্চ কত টাকা আছে?
আর সর্বোচ্চ আছে ১৫,০০০ টাকা, ১৫,০০০, ১২,০০০।
15,000, 12,000।
জি।
দর্শকরা দেখতে পাচ্ছেন একটি গাছ, আম গাছ বিক্রি হয়ে গেছে, যে আম গাছটির মূল্য রাখা হয়েছে 4,000 টাকা। সম্মানিত দর্শকবিন্দু, এখন আমরা যে গাছটি দেখতেছি এটা হচ্ছে একটি মালটা গাছ, কালারিং মালটা। এখানে দেখতে পাচ্ছেন মালটাগুলো দেখতে কিন্তু আসলে অত্যন্ত চমৎকার মনে হচ্ছে, এগুলোকে রং করে রাখা হয়েছে। এই মালটা গাছটি রয়েছে এখানে মহানন্দা যে নার্সারি, সেখানে। এই মালটা গাছটির দাম 15,000 টাকা। আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে এই মালটা গাছের দাম কীরকম বা কেমন পড়বে, উনি জানিয়েছে এই গাছটি দাম 15,000 টাকা। দেখে নিন মালটা গাছটি কত সুন্দর, প্রচুর পরিমাণে মালটা ধরে রয়েছে এখানে। এটাই হচ্ছে মালটা গাছ, যেটা হচ্ছে কালারিং মালটা এবং প্রাইস বা দাম 15,000 টাকা। অত্যন্ত চমৎকার একটি গাছ আমরা দেখে নিলাম। এরকম আরো অনেক গাছ আমরা এখানে দেখব, সবাই সাথে থাকবেন বন্ধুরা। হ্যালো দর্শকবিন্দু, এখানে একটি গাছ দেখতে পাচ্ছি যে গাছের নাম হলো বেনিচল। এখানে যে দেওয়া আছে বেনিচল। এই গাছটার প্রাইস চাচ্ছে দোকানদার 25,000 টাকা, বাট এই গাছটার প্রাইস উঠছে এখন পর্যন্ত দর্শক যারা দাম করেছে আর কি 10,000 টাকা পর্যন্ত বলছে। গাছটি নিয়ে আসা হয়েছে থাইল্যান্ড থেকে। এটি হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি করার একটি গাছ। আপনি চাইলেও এই গাছটি নিতে পারেন সৌন্দর্য বৃদ্ধির জন্য। এটির হ্যালো দর্শকরা, এখানে একটি জাম্বুরা গাছ দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে থাইল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছে, থাই জাম্বুরা। যে গাছের মূল্য 6,000 টাকা। আমি এখানকার যে গাছ বিক্রেতা তাদের সাথে কথা বলে জেনেছি এটার প্রাইস 6,000 টাকা, থাই জাম্বুরা। দর্শকবিন্দু, এখানে একটি গাছ দেখতে পাচ্ছি যেটি হচ্ছে থাই কদবেল। থাই কদবেল গাছ অত্যন্ত চমৎকার লাগতেছে এটা দেখতে। সবাই সাথে থাকুন, দেখে নিন এই কদবেলটা। এই যে এখানে একটি কদবেল ধরেছে, তো এটা হচ্ছে থাই কদবেল। তো এখানকার যে দোকানের প্রতিনিধি তার সাথে কথা বললাম, তিনি জানিয়েছেন এই গাছটির মূল্য হচ্ছে 15,000 টাকা। 15,000 টাকা হলে তারা এই গাছটি বিক্রি করবে। এরকম আরো এরকম অনেক মূল্যবান গাছ এই নার্সারিতে রয়েছে। দর্শকবিন্দু, এখানে একটি গাছ দেখতে পাচ্ছি যেটি হচ্ছে কাঠমল্লিক বা কাঠগোলাপ গাছ। এটার মূল্য 6,000 টাকা। এখানকার যে নার্সারি মালিক তার সাথে আমি কথা বলে জেনেছি এই গাছটির দাম রাখা হচ্ছে 6,000 টাকা, কারণ এটি থাই ভেরিয়েন্ট, থাইল্যান্ডের, এই জন্য একটু দাম বেশি।
দর্শকবিন্দু, এখানে একটি অত্যন্ত মূল্যবান একটি গাছ দেখতে পাচ্ছি, যে গাছটি হচ্ছে রামবুটান গাছ। এখানে রামবুটান ফল ধরে আছে। এই রামবুটান গাছ যে প্রাইস বা মূল্য, আমি এখানকার যে বিক্রেতা তার কাছে জিজ্ঞেস করেছিলাম। এটা হচ্ছে কৃষিবিদ উপকরণ নার্সারি। কৃষিবিদ উপকরণ নার্সারিতে এই গাছগুলা রয়েছে ফল সহ। যে গাছগুলোর দাম হচ্ছে 60 থেকে 70 হাজার টাকা। চাইলে আপনিও এসে এই গাছগুলো সংগ্রহ করতে পারেন আপনার নার্সারি বা আপনার সংগ্রহশালায়, বাগান বিলাস বা বাগানে। তো প্রতিটা গাছের মূল্য এখানে রাখা হচ্ছে 60 থেকে 70 হাজার টাকা। এখানে আরো অনেক দামি দামি কিছু গাছ রয়েছে যেগুলো আমরা দেখবো, জেনে নেবো, সাথে থাকুন বন্ধুরা। আর এটাই হচ্ছে রামবুটান গাছ। এখানে আমরা দেখতে পাচ্ছি আমলকি গাছ, অনেক বড় বড় আমলকি ধরে আছে। দেখতে পাচ্ছেন দর্শকরা, এখানে আমলকি গাছ, যে গাছগুলোরও মূল্য অনেক, 50 থেকে 60 হাজার টাকা উনি জানিয়েছেন। এখানকার যে নার্সারির মালিক বা বিক্রেতা, তারা প্রতিটা গাছের মূল্য হচ্ছে 50 থেকে 60 হাজার টাকা এই আমলকি গাছগুলো। দর্শকবিন্দু, এখানে আরেকটা গাছ দেখতে পাচ্ছি, অত্যন্ত দামি একটি গাছ, যার নাম হলো শান্তোল। এগুলো থাইল্যান্ড থেকে আনা হয়েছে, থাইল্যান্ডের গাছ। তো এগুলোরও প্রচুর দাম, যেগুলো আমি নিজে সাধারণত আগে দেখিনি, তো আজকে দেখতে পাচ্ছি শান্তোল। তো এই গাছটারও মূল্য 60 হাজার টাকা। এখানকার যে বিক্রেতা সে জানিয়েছে যে এই গাছগুলোর দাম হলো 60 হাজার টাকা প্রত্যেকটা গাছের মূল্য। দেখতে কিছুটা আমের মতো, বাট আসলে এগুলো আম না, যার নাম হলো শান্তোল। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম। আপনি কোন জায়গা থেকে আসছেন এখানে?
আমি মোহাম্মদপুরে থাকি, মোহাম্মদপুর থেকে এখানে আসছি।
মোহাম্মদপুরে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, ফুল গাছ নিয়েছি, আরো কিছু নিয়েছি, ওটা পাঠাইছি।
আচ্ছা, এখান থেকে আপনি ফুল গাছ নিয়েছেন, তাই তো? আর কি কি নিয়েছেন একটু বলা যাবে?
এখানে গোলাপ গাছ নিয়েছি, তারপরে মালবেরি, তারপরে আরো কয়েকটা গাছ নিয়েছি, নামটা মনে নেই।
মালবেরি গাছ। আচ্ছা আচ্ছা, কেমন দাম যাচ্ছে এখান থেকে?
দামটা তুলনামূলকভাবে লোকাল যে নার্সারিগুলো আছে কিছুটা বেশি, তবে বার্গেনিং করতে হয়, কিছুটা ইয়ে আছে, একটু বেশি মনে হয়। এখানে ওনাদের যে সেট আপের কস্ট আছে, তো এটা তুলতে যাচ্ছে।
হ্যাঁ, সবকিছু মিলে একটু দাম বেশি আর কি।
হুম হুম।
তো এটা গোলাপ ফুল, আচ্ছা গোলাপ ফুল গাছটার প্রাইস কেমন যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, গোলাপ। না, এটা ঠিক আছে, এটা 150 টাকা রাখছে, এটা মনে হয়েছে যে রিজনেবল প্রাইস, কিন্তু অন্যগুলো
আচ্ছা, আপনার কাছে কোন গাছগুলোর দাম বেশি মনে হয়েছে?
ইউজুয়ালি ওভারঅল সবগুলো এই একটা জায়গায় একটু দাম কম মনে হয়েছে।
হ্যাঁ, বাকি গাছগুলো মনে হচ্ছে যে একটু দাম বেশি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
Okay, thank you.
দর্শক, এখানে আমরা কিছু মালটা গাছ দেখতে পাচ্ছি, মালটা এবং কমলা, যেগুলো ভিয়েতনামি আর কি, ভিয়েতনাম থেকে এগুলো সংগ্রহ করা হয়েছে বা ভিয়েতনামের জাত এগুলা। এই মালটা বা কমলা যে গাছগুলো রয়েছে প্রতিটা গাছের মূল্য এখান থেকে রাখা হচ্ছে ৬,০০০ টাকা। আর এখানকার যে দর্শকরা তাদের সাথে কথা বলে জানতে পারছি যে তুলনামূলকভাবে সাধারণ যে নার্সারি আছে তাদের সাথে বা সেখানকার সাথে এখানে কিছুটা দাম বেশি। আবার কিছু কিছু আছে যেগুলোর দাম স্বাভাবিকই রাখা হচ্ছে। দর্শকবিন্দু, এখন যে গাছটি দেখতে পাচ্ছি এই গাছটি অনেক দামি বা মূল্যবান। এই গাছটি সংগ্রহ করা হয়েছে এখানে কিংশুক গ্রিন হাউস নামে যে নার্সারি বা যে স্টলটি রয়েছে সেই স্টল থেকে। এই গাছটির নাম হচ্ছে বনসা। এখানকার যে ম্যানেজার বা প্রতিনিধি রয়েছে তার সাথে আমি কথা বলেছি। এই গাছটির মূল্য হচ্ছে ১,৫০,০০০ টাকা এবং এই গাছটি ১,৫০,০০০ টাকায় বিক্রি হয়ে গেছে। এটি গাছটি একজন দর্শনার্থী কিনে নিয়েছেন ১,৫০,০০০ টাকায়। সাধারণত আসলে এরকম গাছ যাদের প্রচুর টাকা রয়েছে তারাই সংগ্রহ করতে পারবে, তাছাড়া আসলে সাধারণ মানুষ এই গাছটি সংগ্রহ করতে পারবে না। গাছটির পাতা এরকম আমরা দেখতে পাচ্ছি এবং গাছটির কাণ্ড আমরা দেখে নিই এখানে। হ্যাঁ, অত্যন্ত চমৎকার একটি গাছ, আসলে দেখতেও খুব সুন্দর এবং আসলে সুন্দর বললে হবে না, গাছটির দামও অনেক, ১,৫০,০০০ টাকা এই গাছের প্রাইস। সাথেই থাকুন বন্ধুরা, আমরা এরকম আরো অনেক দামি দামি গাছ দেখব এখানে। চলুন বন্ধুরা, আমরা ব্র্যাক নার্সারি নামে একটি নার্সারি রয়েছে, এই ব্র্যাক নার্সারি আমরা এখানে প্রবেশ করতেছি। এই ব্র্যাক নার্সারিতে কি কি গাছ রয়েছে সেগুলো আমরা দেখব এবং এখানকার যে প্রতিনিধি রয়েছে তার সাথেও আমরা কথা বলে নিব। তো এটি হচ্ছে ব্র্যাক নার্সারি, অনেক বড় একটি নার্সারি। এখানে সর্বনিম্ন ১০ টাকা মূল্য থেকে নিয়ে সর্বোচ্চ ১,৫০,০০০ টাকা মূল্যের গাছ রয়েছে এই ব্র্যাক নার্সারিতে। তো সাথে থাকুন বন্ধুরা, আমি এখানকার একটু প্রতিনিধির সাথে কথা বলি, অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, আপনার নামটা কি?
আমার নাম অশোক ঢালি। আমি ব্র্যাক নার্সারিতে 3 বছর যাবত আছি।
আচ্ছা আচ্ছা, এখানে কি পরিমাণ মানে কয় জাতের গাছ আছে আপনি বলতে পারবেন?
আমাদের এখানে প্রায় 12 থেকে 1500 প্রজাতির গাছপালা আছে সব মিলিয়ে।
আচ্ছা
এখানে যেমন আমাদের আছে সবজি থেকে সবজি আছে, অর্নামেন্টাল আছে, মেডিসিনাল আছে, তারপর আপনার ফরেস্ট আছে, ফ্রুটস আছে এবং অর্নামেন্টাল, যেগুলো সৌন্দর্য বর্ধনে গাছ বিভিন্ন প্রজাতি বা এই গাছগুলো আমাদের নার্সারিতে অ্যাভেলেবেল আছে আর কি।
আচ্ছা, অনেক সুন্দর। আর এখানে রেটটা কেমন আর কি, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকা রাখা হয়?
আমাদের এখানে আপনার সর্বনিম্ন 10 টাকা থেকে শুরু করে আপনার 1,50,000 টাকা পর্যন্ত আমাদের এখানে গাছ আছে আর কি। যেমন আপনার 10 টাকা থেকে সবজি চারা থেকে শুরু করে আমরা বনসাই, যেটা আমাদের কাছে আছে আপনার 1,50,000 টাকা। এছাড়া আমাদের কাছে আছে আপনার সৌদি একটা খেজুর, যেটা হচ্ছে সুক্কারি খেজুর, যেটা বাজার মূল্য বর্তমানে আমাদের 1,30,000 টাকা, 30,000 টাকা।
1,30,000 টাকা। আচ্ছা, এখানে এই নার্সারি মানে যে বৃক্ষ মেলা হচ্ছে এটা সকাল কটা থেকে রাত কটা পর্যন্ত খোলা
এখানে সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত মেলার যাবতীয় কার্যক্রম শুরু এবং শেষ হয়।
চালু থাকে? আর বেচা কিনি কেমন হচ্ছে, মানে দর্শকরা আসতেছে?
মেলা বর্তমানে একটু কম আসতেছে, কারণ আগামীতে এখনো আমাদের মেলার মনে হয় প্রসার কাজ অতটা চালু হয় না। তবে আগামীতে কাস্টমার আরো বেশি আসবে, ক্রেতাও আরো ভালো বেশি আসবে, এটাই আমরা কামনা করি আর কি।
দর্শকবিন্দু, এখানে একটি খেজুর গাছ দেখতে পাচ্ছি, যে গাছের নাম হচ্ছে সুক্কারি খেজুর। সুক্কারি খেজুর গাছ, যার প্রাইস মূল্য এখানে দেখে লেখা আছে, দেখা যাচ্ছে 1,30,000 টাকা। এই গাছটির মূল্য 1,30,000 টাকা। এখানকার যে ম্যানেজার, তার সাথে আমি কথা বলেছি, সে বলেছে এটার দাম 1,30,000 টাকা। খেজুর গাছটি হচ্ছে সৌদি আরবের, সৌদি জাতের এই খেজুর গাছটি চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। এখানে যে ব্রাক নার্সারি আছে সেখান থেকে এটি সংগ্রহ করতে হবে। দর্শকবিন্দু, এখানেও একটি বনসাই গাছ দেখতে পাচ্ছি, অত্যন্ত চমৎকার একটি গাছ বনসাই ব্রাক নার্সারিতে, যেটির মূল্য এখানে নির্ধারণ করে দেওয়া হয়েছে 1,50,000 টাকা। তো এই গাছটির মূল্য 1,50,000 টাকা বনসাই। আসলে অত্যন্ত চমৎকার দেখতে। ব্রাক নার্সারিতে এই গাছটি আপনি পেয়ে যাবেন, যদি আপনার মন চায় আপনি এখানে এসে নিয়ে যেতে পারেন। দর্শকবিন্দু, এখানে আরও একটি বনসাই প্রজাতির গাছ দেখতে পাচ্ছি, যে গাছটির নাম হচ্ছে পাকড়। পাতাগুলো এরকম খুব সুন্দর দেখতে, কিছুটা বট গাছের মতো, বাট এটি আসলে বট গাছ না, এটি হচ্ছে পাকড়, যার মূল্য হচ্ছে 35,000 টাকা। এখানে আরও একটি গাছ দেখতে পাচ্ছি, যার নাম হচ্ছে ফাইকাস, যার মূল্য হচ্ছে 35,000 টাকা। এটাই হচ্ছে সেই গাছ, ফাইকাস গাছ, অত্যন্ত চমৎকার একটি গাছ এবং আসলে গাছগুলো অনেক দামিও, 35,000 টাকা একটি গাছের মূল্য। দর্শকবিন্দু, এই মুহূর্তে আমি বনরূপা নামে একটি নার্সারিতে দাঁড়িয়ে আছি। এখানে প্রচুর পরিমাণে ঘর সাজানোর জন্য, মানে ব্যালকনি বা বারান্দা অথবা ছাদের জন্য গাছ রয়েছে। আমি এখানকার একজন প্রতিনিধির সাথে কথা বলবো, সাথে থাকুন দর্শকবিন্দু। ভাই, আপনার কি নাম?
আমার নাম জুলহাস।
আচ্ছা, এটা রূপায়ণ নার্সারি, তাই তো?
জি।
তো এখানে কত প্রজাতির গাছ রয়েছে?
কিন্তু আপনার হাজারের উপরে আছে।
হাজারের উপরে গাছ রয়েছে।
জি।
আচ্ছা, আর এখানে যে গাছগুলো রয়েছে এগুলোর প্রাইস কেমন, মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ প্রাইস কত?
সর্বনিম্ন হচ্ছে আপনার 1 লাখ টাকা পর্যন্ত গাছের দাম আছে।
সর্বোচ্চ 1 লাখ টাকা পর্যন্ত।
1 লাখ টাকা আছে।
আর সর্বনিম্ন
সর্বনিম্ন আপনার 200 থেকে শুরু করে 1 লাখ পর্যন্ত।
200 থেকে 1 লাখ টাকা পর্যন্ত।
জি।
এখানে উল্লেখযোগ্য কয়েকটা গাছের নাম আপনি বলতে পারবেন?
বলতে পারবো আপনার।
বলেন তো।
আপনার এই যে ডিসিডিয়া আছে, আপনার ডিসিডিয়া, এই গাছের নাম হলো ডিসিডিয়া।
আচ্ছা,
লাকি বাম্পু আছে, লাকি বাম্পু
লাকি বাম্পু। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন লাকি বাম্পু?
এটা 500 টাকা।
500 টাকা।
মানিক পালান আছে 300 টাকা।
মানিক 300 টাকা। এগুলো কি যেটা এটা?
আপনার এটা আপনার এই যে নামটা জানি আমার খেয়াল হইতেছে না, এটা এই যে হয় আছে আপনার, হ্যাঁ এটা 2000 টাকা।
আচ্ছা, খেলনা এটা। আচ্ছা ঠিক আছে, কোনো ভাইয়া। আচ্ছা, এগুলো প্রাইস কেমন? 2000 টাকা।
জি।
ও আচ্ছা আচ্ছা। আর এদিকে
এটি 700 টাকা।
700 টাকা। এটা কি গাছ?
এটা আপনার ওই যে সজনা বলে, এটা বাহিরের দেশে আর কি সজনা না, এটা আর কি সজনা না, না সজনা জাতীয়।
সজনা জাতীয় আর কি।
আর ক্যাকটাস আছে, এটি মালয়েশিয়া।
কোন দেশের গাছ মালয়েশিয়া। আর এই ক্যাকটাসগুলো ইন্ডিয়ান।
ক্যাকটাস গুলো ইন্ডিয়া।
কেমন দাম এগুলা?
এটি আপনার 1000 টাকা পড়বে।
1000 টাকা। দর্শক কিন্তু এখানে প্রচুর রকমের ক্যাকটাস জাতীয় গাছ। আমি এই মুহূর্তে যে নার্সারিটির সামনে দাঁড়িয়ে আছি, এই নার্সারিটির নাম হলো আলী জাহান নার্সারি। আমাদের ঘরের বেলকনি বা বারান্দার জন্য যে গাছগুলো প্রয়োজন সাধারণত সে গাছগুলোই এখানে প্রচুর পরিমাণে রয়েছে বেলকনিতে টাঙিয়ে রাখা বা বেলকনির নিচে রাখার জন্য। দর্শকবৃন্দ, এখন যে গাছটি দেখতে পাচ্ছি এই গাছটির নাম হচ্ছে ডেফল গাছ। এই ডেফল গাছের প্রত্যেকটা গাছের দাম রাখা হচ্ছে 15,000 টাকা করে। সৌন্দর্য বৃদ্ধির চমৎকার এই গাছটির নাম হচ্ছে রাসেলিয়া। এই রাসেলিয়ার প্রতিটি গাছের মূল্য রাখা হচ্ছে 3,500 টাকা করে। এখানে আম গাছের পাশাপাশি দেশি এবং বিদেশি আরো অনেক ফল গাছ রয়েছে, সেগুলো একটু আমরা দেখে নিব। হ্যালো দর্শকবিন্দু, এখানে একটি হলুদ রামভুটান গাছ নামে একটি গাছ দেখতে পাচ্ছি। এই গাছটা এটা হলো হচ্ছে হলুদ রামভুটান, যার মূল্য 1000 থেকে 1200 টাকা। গাছ ভেদে তাদের দাম, যদি অনেক বড় হয় তাহলে আরো দাম বেশি গাছের। দর্শক, আমরা যে গাছটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে পার্পেল ফরেস্ট গুয়াভা। এটাই হচ্ছে তার গাছ। প্রতিটা গাছের মূল্য এখানে রাখা হচ্ছে 2500 টাকা। মনে যেটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড গোয়াবা, মানে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা। এটাই হচ্ছে গাছ। যে গাছগুলোর প্রাইস বা মূল্য 1500 টাকা। এখানে আমরা একটি চন্দন গাছ দেখতে পাচ্ছি। চন্দন গাছ আমি আসলে দেখিনি আগে, এই জন্য আমি এটি ক্যামেরার মধ্যে করে নিলাম। এটাই হচ্ছে চন্দন গাছ, লাল চন্দন, যার মূল্য 800 থেকে 1000 টাকা করে। এখানে একটি গাছ দেখতে পাচ্ছি রুবি লঙ্গান। রুবি লঙ্গান গাছগুলো এরকম, এই যে ফলগুলো, যেগুলো ফল ধরে আছে এখানে দেখান, এই ফলগুলো অত্যন্ত চমৎকার। হয়তো পাকার পরে নাকি এরকম হয়, যখন বড় হয়ে যাবে তখন এই ফলগুলো এরকম হবে। ইউজিনিয়াম চেরি, এটা হচ্ছে ইউজিনিয়াম চেরি গাছ। তারপরে রয়েছে জায়ান্ট করসল, যেগুলো আমরা আসলে সচরাচর দেখি না, জায়ান্ট করসল। এখানে একটি ফল গাছ দেখতে পাচ্ছি যার নাম লুকাট। এটি হচ্ছে সেই গাছ লুকাট। আসলে দেখতে চমৎকার লাগতেছিল ফলগুলো। রেড ডায়মন্ড পেয়ারা, মানে গুয়াবা, রেড ডায়মন্ড পেয়ারা এখানে রয়েছে। এই যেখানে এই গাছগুলো রেড ডায়মন্ড পেয়ারা, তো এগুলোর দাম 500 থেকে 600 টাকা। এখানে আমরা কিছু বাগান বিলাস, মানে বাগানের যে গাছগুলো লাগানো হয় মানে সৌন্দর্য বৃদ্ধির জন্য, সেগুলো দেখতে পাচ্ছি। ক্যাকটাস জাতীয় যে গাছগুলো রয়েছে এখানে, দর্শকরা আপনারা দেখে নিন।
বাট বৃষ্টির মধ্যেও আমি ভিডিও করতেছিলাম। সামনে এখানে দেখতে পাচ্ছি অনেক ফুলের গাছ এবং ফলের গাছ সবই রয়েছে এখানে এই বৃক্ষ মেলায়। আর এই বৃক্ষ মেলাটি চলবে এক মাস পর্যন্ত, প্রতিদিন সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই বৃক্ষ মেলা খোলা থাকবে। চাইলে আপনারা সবাই এই বৃক্ষ মেলায় চলে আসতে পারেন। সাইপ্রাস ফার্ম অত্যন্ত সুন্দর, আপনি চাইলে এটি সংগ্রহ করতে পারেন। আমার কাছে খুবই ভালো লাগছে গাছটা। এখানে ঘর সাজানো গাছ থেকে শুরু করে ফুল, ফল, ওষুধি গাছ সহ নানান জাতের গাছ রয়েছে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।